নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তা আমি এই যে ঠান্ডা দেখতেই পাচ্ছেন হঠাৎ করে কিন্তু বলতে গেলে চলেই গেছে। আমাদের এদিকে কিন্তু ঠান্ডা একদমই খুবই কমে গেছে। তো তার কারণে ভাবলাম কেননা আবারও কিছুটা পিঠের রেসিপি আপনাদেরকে করে দেখাই। তো এই হালকা ঠান্ডা আমেজে আমি কিন্তু আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমি বানাবো পাটিসাপটা। তো আমি তো দেখালাম টু ইন ওয়ান পাটিসাপটা, তারপরে আপনার হচ্ছে নারকেলের পাটিসাপটা। তো আজকের আমি করব কালাকাদ পাটিসাপটা। তো আপনাদেরকে আমি আপনাদের সবাইকে আমি Isha and mammas kitchen সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকে আমি বানাচ্ছি কালাকাদ পাটিসাপটা। তো এই কালাকাদ পাটিসাপটাটা কি করে বানাবো আর কিভাবেতে বানাবো, আর এই মানে রান্নার মধ্যে আজকের আপনার কিন্তু আমার এই কালাকাদ রেসিপিটাও কিন্তু পেয়ে যাবেন। ঠিক দোকানের মতন কিভাবেতে আমি পারফেক্ট কালাকাদ বানাতে হবে বাড়িতে, ঠিক আমি সেই প্রসেসটাকে আপনাদেরকে দেখিয়ে দেবো। সবাই আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আশা করি আশা করি আপনাদের ভালোও লাগবে। তো যাই হোক, চলুন আমরা কি করি রান্নাটাকে শুরু করি। আর যারা এখন আমার চ্যানেলে নতুন বন্ধু হননি তারা অবশ্যই আমাদের এরকম নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এই পাটিসাপটাটা বানাতে আসুন প্রথমে আমরা কি করি, গোলাটাকে রেডি করে নিই। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি এক বাটি কি করেছি চালের গুঁড়ো নিয়েছি, আর এখানে দেখুন এক কাপ মতন আমি সুজি নিয়েছি। আর এই সুজিটাকে কিন্তু আমি একটু হালকা করে গরম করে নিয়েছি, নিয়ে এটাকে আমি শিলনোড়ায় ভালো করে পিষে নিয়েছি। আর এখানে কিছুটা খেজুরের গুড় নিয়েছি, আর এখানে আছে আমার ময়দা। তাহলে আসুন আমি প্রথমে কি করি, ব্যাটারটাকে তৈরি করি। তো এই গামলাটা নিয়ে নেব, দিয়ে একে একে সব উপকরণগুলো আমি এর মধ্যে শুকনো উপকরণগুলোকে দিয়ে দেবো। চালের গুঁড়ো, ময়দা, সুজি আর সামান্য একটু নুন। নুনটা দিলে কি হবে, স্বাদের ব্যালেন্সটা ঠিক হবে। এবারে প্রথমে আমি সব শুকনো উপকরণগুলোকে ভালো করে একটু মিক্স করে নেব। আর ময়দা যখনই দেবেন তখনই কিন্তু এটাকে একটু চেলে নেবেন, কিন্তু ময়দায় কিন্তু অনেক সময় অনেক পোকাও থাকতে পারে। তো এই যে আমার মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবারে এই যে ঘটিটাতে আমি এক ঘটি জল নিয়েছি, এই জলটা দিয়ে আমি এই ব্যাটারটাকে তৈরি করব। আপনারা চাইলে কিন্তু এটা দুধ দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারেন। তো আমি অল্প অল্প জল দেবো আর ব্যাটারটাকে আমি তৈরি করে নেব। একেবারে কিন্তু কখনোই যে কোনো জিনিস তৈরি করতে গেলে কখনোই কিন্তু সম্পূর্ণ জলটা দেবেন না, তাহলে পাতলা হয়ে গেলে ব্যালেন্সটাকে আর ঠিক করতে পারবেন না। আবারও কিছুটা দেব।
দিয়ে ভালো করে এটাকে মিক্স করব। আর এই সময় আমি কি করব যে এক কাপ আমি খেজুরের গুড় রেখেছি, সেটাকেও এবার এর মধ্যে দিয়ে দেবো। আর এতে প্রচুর কিন্তু গুড় লেগে আছে, তার কারণে গুড় লেগে থাকার কারণে আমি কি করছি, একটু এর মধ্যে জল দিয়ে কাপটাকে ভালো করে একটু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে একটু মিক্স করব। সেটাকে আমি মিক্স করে নিয়ে আপনাদের দেখাচ্ছি এর থিকনেসটা আমি কেমন রাখবো।
তো এই যে আমাদের ব্যাটারটা কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে।
দেখে হয়তো বুঝতেই পারছেন আমাদের ব্যাটারটা কেমন হয়েছে। আর আজকে কিন্তু আমি ব্যাটারটা কিন্তু দুধ দিয়ে করিনি, আপনারা চাইলে কিন্তু এটাকে দুধ দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারেন। আপনাদের একটু দেখাচ্ছি আমাদের ব্যাটারটা ঠিক কেমন হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই ঘনত্বটা রাখলে কিন্তু আপনাদের হয়ে যাবে। আর আরেকটা জিনিস বুঝতে পারবেন, দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ডাবুটা দেখছেন, ডাবুটা ভালো করে খেয়াল করে দেখুন যে ডাবুটাকে কিন্তু ভালো করে বোঝা যাচ্ছে না, এরকম ঘনত্বটা রাখতে হবে। এই যে এরকম করে তুললেই এই যে দেখুন ডাবুর সাথে লেগে থাকছে, এরকম হলেও আপনারা বুঝতে পারবেন যে আপনাদের ব্যাটারটা পারফেক্ট হয়ে গেছে। তারপরে এটাকে আমি একটু ভালো করে এইভাবে করে কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে আমি আধা ঘন্টা থেকে এক ঘন্টা মতন একটু রেস্টে রাখবো। যতক্ষণ এটা রেস্টে রাখবেন তত ভালো হবে, তাহলে ওই আপনার চালটা সুজিটা ভালো করে আপনার মানে সফট হয়ে যাবে আর পিঠেটা খুব সুন্দর হবে। তো প্রথমে আমি কালাকাদটাকে তৈরি করে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন এই গামলায় আমার প্রায় ছশো দুধ আছে, আর এই দুধটাকে আমি ফুটিয়ে ফুটিয়ে দেখতে পাচ্ছেন কত সুন্দর এই যে গাঢ় করে রেখে দিয়েছিলাম, যাতে তাড়াতাড়ি আর কি এটা আপনাদের তৈরি করে দেখাতে পারি। তো এবারে দুধটাকে প্রথমে একটু গরম করে নেব। আর এটা কিন্তু আমার ছশো দুধ আছে, আপনারা দেখে হয়তো ভাবছেন কম, তা না, এটা কিন্তু আমি জাল দিয়ে দিয়ে অনেকটা কিন্তু ঘন করে রেখে দিয়েছি দুধটা, যাতে তাড়াতাড়ি চটজলদি আপনাদের করে দেখাতে পারি। এবার এই দুধটা গরম হয়ে যাক, এর মধ্যে আমি কিছুটা পাউডার দুধ দিয়ে দেবো। আর এখানে আমি এই যে দশ টাকা দামের দুটো দুধের প্যাকেট নিয়েছি, এবার এর মধ্যে দুধটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি কেটে দিয়ে দেবো। আর ছশো দুধে আমি এই কুড়ি টাকার মতন আমুল দুধ ব্যবহার করছি। আর দুধটা কিন্তু অবশ্যই যেই একটু হালকা দুধটা গরম হবে তখনই কিন্তু এই পাউডার দুধটা দিয়ে দেবেন।
এবারে ভালো করে মিক্স করে দেবো, দিয়ে দুধটাকে খুব সুন্দর করে একটু ফুটিয়ে নেবো। আর আমার ওই ব্যাটারটা তৈরি করতে ওই যে এক ঘটি জল নিয়েছিলাম, এক ঘটি জলটা কিন্তু আমার সম্পূর্ণই লেগেছে। তো বেশ আমি কি করবো, দুধটাকে একটু সুন্দর করে একটু জাল দিয়ে নিচ্ছি। আর দুধটা দেখতেই পাচ্ছেন জাল দিতে দিতে অনেকটাই কিন্তু আমার গাঢ় হয়ে এসেছে। এবারে আমি একটু পাতিলেবুর রস এর মধ্যে দিয়ে দেবো। খুব বেশি একটা দেওয়ার দরকার নেই, আমাদের একদম দুধ ছানা যে কাটিয়ে নেবো তেমন না, জাস্ট হালকা ছানা কাটা ছানা কাটা হবে এই দুধটাকে আমরা তৈরি করব। আর একটু লাগবে, একদম যে দুধ পুরো কেটে দেবো তেমন কিন্তু করব না, জাস্ট হালকা ছানা কাটা হবে, আমি কিন্তু আবারও বলছি। তো এটাই আমার হয়ে যাবে। আর সামান্য একটু ঘি দিয়ে দেবো, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর হবে। এক চামচ মতন একটু ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে একটু ভালো করে জাল দেবো। আর দুধটা দেখে হয়তো বুঝতেই পারছেন, এই দেখুন একটু ছানা কাটা ছানা কাটা ভাব হয়েছে, এটাই কিন্তু হয়ে যাবে। এইভাবে করে তো এইভাবে যদি আপনারা বাড়িতে কালাকাদ বানিয়ে নেন তাহলে কিন্তু খুব অল্প সময়ে আর কম খরচে কিন্তু আপনারা অনেকটাই কালাকাদ বাড়িতে তৈরি করে নিতে পারবেন। তো এইভাবে করে আমি একটু জাল দিয়ে এটাকে একটু ঘন করে নেব। তো এই যে দেখুন আমার কিন্তু ছানাটা কিন্তু কতটা সুন্দর কিন্তু গাঢ় হয়ে গেছে। এবার এই সময় আমি এই যে এক কাপ মতন খেজুরের গুড় দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু এটা চিনি দিয়েও করে নিতে পারেন। আর আমি যে ব্যাটারটা তৈরি করেছি, আর দেখুন দেওয়ার পরে কিন্তু একটু দেখুন কিরকম মানে ঝোল ঝোল হয়ে গেছে, ভয় পাওয়ার কোনো দরকার নেই। এটা কিন্তু আপনারা একটু জাল দিলেই কিন্তু এটা থিকনেসটা ফিরে আসবে। আর আরেকটা কথা হচ্ছে, আপনারা যদি চান তো ব্যাটারটাকে কিন্তু চিনিতেও চিনি দিয়েও করে নিতে পারেন, বা কালাকাদটাকে আপনারা চিনি দিয়েও তৈরি করে নিতে পারেন। দুটোই কিন্তু আপনারা চিনি দিয়ে তৈরি করে নিতে পারেন। তো এবার আমি গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে এটাকে একটু শুকনো করে নেব। তো দেখে বুঝতেই পাচ্ছেন আমাদের কিন্তু এই যে কত সুন্দর এটা কিন্তু শুকনো করে নিয়েছি। এবারে আমি কি করব, এর মধ্যে কিছুটা পরিমাণে গোলাপ জল দিয়ে দেবো। আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি গোলাপ জলটা দিচ্ছি একটু সেন্টটা ভালোর জন্য, বেশি না, একটু দু এক ফোঁটা দিচ্ছি।
দিয়ে আবার এটাকে একটু ভালো করে নেড়ে নিয়ে এবার এটাকে আমি নামিয়ে নেব। এবারে এই পর্যায়ে নামিয়ে নিলে কি হবে, আপনাদের কিন্তু এটা ঠান্ডা হয়ে গেলে আর একটু বসে যাবে। তো আপনারা দেখতেই পেয়েছেন আমরা কত সহজে আপনাদেরকে দোকানের মতন কালাকাদ বানিয়ে দেখেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে ঠান্ডা করে নিয়ে আপনাদের দেখাচ্ছি। তো এদিকে তাওয়াটা আমি বসিয়ে দিয়েছি, এটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছুটা তেল ব্রাশ করে দিচ্ছি। আর এই দেখুন একটা ছোট্ট আর কি, আমি কি বলুন তো এটা বুঝতেই পারছেন হয়তো, বেগুনের বোটা নিয়েছি, সেই বোটাটাকে একটু কেটে নিয়েছি, দিয়ে একটু তেলটাকে প্রথমে একটু ব্রাশ করে দিচ্ছি। আর এই দেখুন কালাকাদটা আমি একটা থালার মধ্যে ঢেলে নিয়েছি, নিয়ে এটা দেখতেই পাচ্ছেন কিন্তু কতটা বসে গেছে। এটা ততক্ষণ ঠান্ডা হোক। আর আমি কি করব, ব্যাটারটাকে এখানে দেওয়ার আগে আবারও একবার কিন্তু ভালো করে ফাটিয়ে নিয়েছি। তো আপনারা দেওয়ার সময় কিন্তু অবশ্যই একবার এটাকে একটু ভালো করে ফাটিয়ে নেবেন। এবার আমি অল্প অল্প করে গোলাটা দেব, দিয়ে এইগুলোকে আমি তৈরি করে নেব। আর যারা বলেন যে পিঠে একদমই উঠতে চায় না, পিঠে ভেঙে যায়, তারা যদি আমাদের এই টিপসগুলো ফলো করেন তো অবশ্যই কিন্তু তাদেরও পিঠে কিন্তু খুব সুন্দর এবং পারফেক্ট তৈরি হবে। আর এর থেকে কিন্তু ব্যাটার কিন্তু আপনারা পাতলা করতে যাবেন না, তাহলে কিন্তু একটাও কিন্তু আপনাদের পিঠে উঠবে না। ওপরটা একটু ক্রাঞ্চি হয়ে গেলে তখন আমরা এর মধ্যে পুরটা দিয়ে দেবো।
তো দেখতেই পাচ্ছেন অনেকটা কিন্তু আমাদের।
শুকনো ড্রাই ভাব হয়ে গেছে। এবারে আমরা অল্প করে এখানে কালাকাদটাকে একটু দিয়ে দেবো। দিয়ে জাস্ট এইভাবে। তো দেখতেই পেলেন আমরা কিন্তু এটাকে তৈরি করে নিয়েছি। এবারে এটাকেও আমরা তুলে নেব। এটাকে আমরা তুলে নিচ্ছি। আবারও কিছুটা তেল ব্রাশ করে দিয়েছি, দিয়ে আবারও একটু আমরা দিয়ে দিচ্ছি ব্যাটার, দিয়ে এইভাবে করে একটু ঘুরিয়ে দিচ্ছি।
এবার ওপরটা একটু ক্রাঞ্চি হয়ে গেলেই আমরা এর মধ্যে পুরটাকে দিয়ে দেবো। তো আবার ওপর থেকে কিছুটা পুর দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও জাস্ট এইভাবে করে আস্তে আস্তে করে এটাকে ফোল্ড করে দিচ্ছি। তো এই যে দেখুন আমাদের এটাও তৈরি করে নেওয়া হয়ে গেছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমাদের পিঠেটা আজকে কত সুন্দর হয়েছে। তো আবারও কিছুটা আমি তেল ব্রাশ করে দিচ্ছি। আমি আজকের পিঠেগুলো একটু ছোট ছোট করে দেখাচ্ছি, আপনারা চাইলে একটু বড় করেও নিতে পারেন। দিয়ে আবারও কিছুটা ব্যাটার দিচ্ছি। আর আপনারা যদি এরকম ডাবু দিয়ে যদি না এটাকে ঘোরাতে পারেন, তো তাহলে আপনারা ঠিক এইভাবে করে এটাকে সসপ্যানটাকে এরকম করে ঘোরাবেন। দেখুন আস্তে আস্তে কিন্তু এটাকে চারিদিকে ছড়িয়ে যাবে। এই দেখুন, এবার আবারও কিছুটা দিয়ে দিচ্ছি পুরো ওপর থেকে। দিয়ে আবারও জাস্ট এইভাবে করে ফোল্ড করে দেবো। আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন আমি কত সহজে আর কত ইজি ভাবে দেখুন এটাকে আমি ফোল্ড করে নিয়েছি। এবার এটাকেও আমি তুলে নেব। কিছুটা পুর দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও হালকা হাতে আমি এটাকে একটু ফোল্ড করে দিচ্ছি। তো এইভাবে কি করব, আমি সবকটা পিঠে তৈরি করে নেব। Hello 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 hello. তো এই যে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু সব পিঠেগুলো হয়ে গেছে। এবার এটাকেও আমি তুলে নিচ্ছি, দিয়ে আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখতেই পেলেন আজকের আমাদের কালাকাদ পাটিসাপটা। আশা করি আমাদের রেসিপি আজকের সকলেরই ভালো লেগেছে। আর আমাদের রেসিপি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আর এই দেখুন দেখাচ্ছি আপনাদেরকে পিঠেটা কত সুন্দর, দেখতেই পেয়েছেন পারফেক্ট হয়েছে আর একটুও কিন্তু ভাঙেনি। আশা করব আপনারাও বাড়িতে এরকমভাবে তো একদিন অবশ্যই ট্রাই করবেন। তো আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোডে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আশেপাশের পরিবেশকেও ভালো রাখবেন। ধন্যবাদ।